আমি আপনাদের কাছে একটা টিপস দিব যদি আমরা পাঁচটা আমল করি ইনশাআল্লাহ আল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না আল্লাহ যেন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনের সম্পৃক্ত করেন এই জন্য বলব পাঁচটা বিষয় খেয়াল রাখবেন লাইলাতুল কদর দিন আরবিতে এই চাঁদ যখন ওঠে মাগরীবের সালাদ থেকে রাত শুরু হয় পরের দিন মাগরীব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয় রাতের অংশ ফজর পর্যন্ত এক নম্বর নম্বর এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সদাকা মিস না হয় আপনি সাধ্যের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন আপনার স্ত্রীকে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন প্রত্যেকদিন মিস্কি মিসকিন না থাকতে পারেন বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে আমি দশ বিশ পঞ্চাশ টাকা ওখানে ফেলি নাই লোক পাই নাই কিন্তু তাই বলে দান যেন মিস না হয় আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোনো রাত্রে কোনো দান হবে না এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় বা এরকম যেন না হয় এটা এক নম্বর আমল ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি খৈরুমিন আলফি চাহার মিনিমাম চুরাশি বছর আপনি যদি ধারাবাহিক ননিস্টপ দান করেন ভালো করে বুঝেন চুরাশি বছর নন স্টপ দান এক সেকেন্ড বন্ধ রাখেন নাই দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ চুরাশি বছর ধারাবাহিক করছেন কোনো ঘুম নাই কোন প্রস্তাব নাই ব্রেক নাই আল্লাহ বলছেন এই চুরাশি বছর ধারাবাহিক দান করলে যে সোয়াব আল্লাহ ওই আমরলামায় নিম্নে এটা দিবেন উপরে কত দিবেন আল্লাহ জানেন এক নম্বর তাহলে আমার কোন রাত্রে দান শতাকা মিস যাবে না দুই নম্বরে প্রত্যেকদিন কমসে কম চার রাকাত সালাত আদায় করব কোনোভাবে ভাবে যেন আমার সালাত মিস না হয় তারাবি পড়েছি আমি বিতের পড়েছি এসা পড়েছি কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয় অথবা লাইলাতুল কদরের নিয়তে আমি দুই রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত আরে সাহারিতে কেবল পানি খাই সাহারি খাব প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খেয়ে থাকবো কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাতটা মিস না হয় আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এইটা দুই নম্বর তিন নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায় তার দোয়া যদি কবুল করাতে চায় নবীর থেকে যদি সাফাত চায় টার্গেট করে নিব প্রত্যেকদিন 20 বার 30 বার 50 বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোনো দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয় চার নম্বরে প্রত্যেকদিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন যে কয়দিন লাইতাল কদর পাবো আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া অথবা আমি মাস হাফ দেখে কোরআন শরীফ পড়া কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি না এসার নামাজের পরে আলাম তারা থেকে সুরা নাস পর্যন্ত আমার মুখস্থ আছে লাইলাতুল কদরের নিয়তে ওই রাত্রে আমি দশটা সুরা দুইটা সুরা জট্টুকু পারি কিন্তু কোরআন তেলার জন্য আমার মিস না হয় পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে নবী করিম সাল্লাহ আলী আসসালাম যে দোয়া শিখিয়েছেন হজরত আইসা সিদ্দিকারাদি আল্লাহ তালানা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে এই দোয়া মুগস্থ করে আমাকে প্রত্যেক দিন করতে হবে আল্লাহ ইন্নাকা ইন্নাকা আফুন তোহিবুল আফুয়া ফা আফু আন্নি আল্লাহ আহম্মা ইন্নাকা আফুন তোহিব্বুল আফুয়া ফা আফু আন্নি হে আল্লাহ তুমি ক্ষমা ক্ষমা করা পছন্দ করো আমাকে তুমি ক্ষমা করে দাও এটা যেন মিস না হয় আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন আজকে যে ডাইনিং টেবিলের নিচে দিবেন আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে দেখে হলে লিখবেন যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া মিস না হয় আর লাইলাতুল কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতে কাফ করা যেই বান্দা এতে কাফে আল্লাহর ঘরে ঢোকে ওই বান্দার লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্স সকলের মিস হয়ে যেতে পারে ওই তো আসেই সবসময় এতে কাপে অতএব এতে কাপ করার চেষ্টা আপনাকে বলেছি প্রিয় ভাইরা প্রত্যেক দিন সালাদ দরুদ সালাম প্রত্যেক দিন তেলাওয়াত্রে দোয়া আর সাধ্যের মধ্যে থাকলে এতে কাপ ইনশা আল্লাহ এই আমল যদি আমরা করি আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে আমাকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করবেন না আল্লাহ দেওয়ার জন্যই এটা দিয়েছেন শুধু আল্লাহ দেখতে চান আমার বান্দা একটু প্রচেষ্টা করতেছে কিনা প্রচেষ্টা যদি করি ইনশাল্লাহ পেয়ে যাব রানের শেষ দশ দিন কি আমল বেশি বেশি করব। প্রিয় ভাইরা রমাদানের শেষ দশকটার মধ্যে আমরা আমল যেগুলি করব। এর মধ্যে তিনটা আমলে ফোকাস বেশি করব। একটা হচ্ছে আল্লাহর জন্য দান সদাখা করার চেষ্টা করা দুই নম্বর দোয়া বেশি বেশি করা আর তিন নম্বর অতিরিক্ত কোনো এবার যেটা আমি অন্য সময় করি না এই সময় করার জন্য চেষ্টা করব। এটা আমি আপনার জন্য বলতে পারবো না আপনি অতিরিক্ত ইবাদত হিসেবে কোনটাকে নেবেন যেটা আগে আপনার নাই সেটা আপনার যদি কোরআন তেলত কম থাকে আপনি কোরআন তেলত বেশি করবেন নফল নামাজ পড়ার কোনো অভ্যাসই নাই আপনি নফল নামাজ বেশি করবেন আপনার যেটাতে আল্লাহকে খুশি করা যায় এটা করবেন আর রমাদানের শেষ দশকে দয়া করে আপনার বাড়ির থেকে যেন দুই চার পাঁচ জনের প্রত্যেক দিন ইফতার করানো হয় এই প্র্যাকটিসটা অব্যাহত রাখেন আপনার বাড়িতে যদি রিজিকের সমস্যা দূর করতে চান ধন ভান্ডার ভরাই দিতে চান আপনি যদি আল্লাহ থেকে দুশ্চিন্তা মুক্ত জীবন চান আপনি যদি আল্লাহ হাবুলের কাছ থেকে পেরেশানি মুক্ত জীবন চান তাহলে আপনি আল্লাহর জন্য মানুষকে খাওয়ান আর দান খয়রাত করেন তাহলে তিনটা দিকের কথা বলেছি দোয়া করব। আল্লাহ যেন আমাদেরকে রমাদানের শেষ দিন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন আর রমাদানের শেষ দশকের সর্বশ্রেষ্ঠ আমলের নাম এতে কাপ করা যেই ব্যক্তি আল্লাহর ঘরে এতে কাপ করে আল্লাহ হাব্বুল আলমিন ওই ব্যক্তির জিন্দগিতে বরকত দিয়ে দেন আমার তরুণ আমার যুবকদেরকে বলবো প্রিয় ভাইয়েরা একদিন আল্লাহর জন্য দিতে পারবেন না হ্যাঁ কত ঘোরাফেরা করেন একদিন আপনি একটুখানি মাগরিবের সময় মসজিদে চলে আসছেন আসার পরে পরের দিন মাগরিদ পর্যন্ত থেকে যান না দশ দিন থাকার থেকে উত্তম কিছু হতে পারে না ওটার বিকল্প হতে পারে না কিন্তু এক লোক কিছুই করে না তার থেকে বেশি তো একদিন করতে পারে দুই দিন তো করতে পারে কত মুরব্বি মহিলায় আছে কোনো কাম নাই আসরের পরের থেকে টাওয়ারে ঘোরা যায় আ করে গাড়ি গুনে কিন্তু মসজিদের মধ্যে আসে না আল্লাহর জন্য এতে কাপ জীবনে একদিন করলো না আমার ভাইয়েরা এই জন্য আমি বলবো বন্ধু বান্ধবকে সাই সুই দাও দোস্ত তিন দিনের জন্য এবার এতে কাপ করবো রেডি হ ব্যাগ বোসকা নিয়ে চলে আসবেন থেকে দেখেন দুনিয়ায় যত শান্তি পেয়েছেন যত ইবাদতে মজা পেয়েছেন আল্লাহর জন্য নিবেদিত হয়ে যে আনন্দ পাইছেন এতে কাপ যদি আপনি জীবনে না করে মরে যান আপনি এই আনন্দহীন আপনি মরে গেলেন এতে কাপ যে জীবনে একবার করছে সে জানে এতে কাপের মজা কত ঠিক কিনা ভাই তবে বড় জন্য এতে কাপ না গরিবদের জন্য এতে কাপ আমার বিজনেস আছে আমার গার্মেন্টস আছে আমার ব্যবসা আছে আমি ডাক্তার সাহেব আমি ইঞ্জিনিয়ার সাহেব ও আমি সিআইপি ভিআইপি হ্যাঁ সবচেয়ে বড় সিআইপি রমজানের শেষ দশকে তারা ভিআইপি তারা যারা আল্লাহর ঘরে এতে কাপ করে ঠিক না ও যাই হোক না কেন ওর থেকে বড় ভিআইপি আল্লাহর দুনিয়াই নাই নবী করিম সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দশকে কোনোদিন এতে কাপ সারে নাই আর উনি উনার লাইফের জীবনে কোনোদিন এতে কাপ করে নাই ওরে কি মিল না নবীদের সাথে আমাদের কল্পনার বাইরে মিল আমাদের আমি হুজুর ওয়াইজ বক্তা আমার জুমা আছে এ আছে ও আছে আমি হুজুর এতে কাপ থাকি না আছে কিনা ভাই এই জন্য আমাদেরকে এতে কাপ রাদানের শেষ দশেক অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা আমল করার চেষ্টা করতে হবে